প্লান করে ফুলকিকে ছাদ থেকে ফেলে দেয় রুদ্র, এমনটাই দেখবেন নতুন পর্বে। তাই বিস্তারিত জানতে ছোট একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ থাকবে। নতুন পর্বে দেখা যাবে ফুলকিকে একজন লোক বলতে থাকে, আপনি কাকে খুঁজছেন? আর তখনই ফুলকি বলে, ওই তো ডক্টরের কেবিনটা কোন দিকে একটু বলে দিবেন আমাকে? তখনই লোকটা বলে, এই তো সোজা ওদিকে হেঁটে যান। ওই লোকটাই ছিল রুদ্রর পাঠানো, রুদ্রর ভাড়া করা গুন্ডা। লোকটা ভুল পথ দেখিয়ে দেয় ফুলকিকে। ফুলকিও তখন ওই দিককে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে একটা ছাদের কিনারায় চলে আসে আর একটু পড়ে যাবে। তখনই ফুলকি বুঝতে পারে ফুলকি পড়ে যেতে লাগা। তখনই ফুলকি স্যার বলে চিৎকার করে ওঠে। এরপর ওই ছাদ থেকেই ফুলকি পড়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, ফুলকিকে কি রোহিত বাঁচিয়ে নিল নাকি ফুলকি পড়ে গেল? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী পর্বগুলো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। যারা যারা করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ।